আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
সারা ইসলামী বিশ্বের ন্যায় বাংলাদেশে উদযাপিত হল পবিত্র ঈদুল আজহার নামাজ। বৈরী আবহাওয়া না থাকায় শান্তিপূর্ণভাবে দেশের প্রতিটি জেলার, প্রতিটি উপজেলার, প্রতিটি গ্রামে ঈদগাহ মাঠে শান্তিপূর্ণভাবে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন সাধারণ জনতা। নামাজ আদায় শেষে আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায় পশু কুরবানি দেন।